আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি তথ্যবহুল তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দেশে ৬৩ লাখ বেকারের ৮৭% শিক্ষিত, অর্থাৎ প্রায় ৫৪ লক্ষ শিক্ষিত বেকারের সংখ্যা আমাদের বাংলাদেশে। এ বিষয়টি নিয়ে একটু তথ্য ঘাটাঘাটি করেই আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব, যে তথ্যগুলো অবশ্য আপনারা প্রয়োজন ভিত্তিতে শুনতে পারেন। যারা এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করেন বা এগুলোতে ইন্টারেস্টেড, তারা ধৈর্য সহকারে নিউজটি শুনলে অনেক তথ্য এই নিউজের মাধ্যমে পেয়ে যাবেন। শ্রমশক্তি জরিপ ২০২৩, অর্থাৎ ২০২৩ সালে শ্রমশক্তি জরিপে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, দেশে বেকারের সংখ্যা ৬,২৫,০০০, ৬২,৫৭,০০০। ২০২২ সালে তুলনামূলক ২৩ সালে বেকার কমেছে প্রায় ৫ লক্ষ। শিক্ষিত বেকারের সংখ্যা ৫৪,১৭,০০০ আর অশিক্ষিত বেকার ৮,৪০,০০০। এদিক দিয়ে অশিক্ষিত যারা রয়েছে তারা এগিয়ে রয়েছে, তাদের মধ্যে বেকারের সংখ্যা কম, তারা কিছু না কিছু করে চলতে পারছে। বয়সভিত্তিক বেকার ১৫ থেকে ২৯ বছর পুরুষ বেকারের সংখ্যা রয়েছে ২২,০৬,০০০, নারী আছে ১৫,৯০,০০০। ৩০ থেকে ৬৪ বছরের মধ্যে পুরুষ বেকারের সংখ্যা ১০,৬৭,০০০, নারী ১২,৮৪,০০০। ৬৫ বছরের বেশি পুরুষ ও নারী বেকারের সংখ্যা যাই থাক, সেটি আমরা কাউন্ট করব না, কারণ ৬৫ বছরের পর আর চাকরি করার মতো বা কাজ করে খাওয়ার মতো অবস্থা ম্যাক্সিমাম মানুষেরই থাকে না। ১৮ কোটি মানুষ বাংলাদেশে কর্মক্ষম জনগোষ্ঠী প্রায় ৬৩ লাখই বেকার, অর্থাৎ ১৮ কোটি মানুষের মধ্যে ৬৩ লক্ষ মানুষই বেকার হয়ে ঘুরছে। আর এই বেকার ৮৭%ই শিক্ষিত বেকার, আর ২১% বেকার বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি নিয়েও কোনো কাজে যুক্ত নন। বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং দুঃখজনক। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস শ্রমশক্তি জরিপ ২০২৩-এ এই তথ্য উঠে এসেছে। জরিপের তথ্য বলছে, ১৫ থেকে ২৯ বছর বয়সী তরুণেরাই বেশি বেকার, যার সংখ্যা প্রায় ৩৮ লাখ। তারা কোনো কাজকর্ম না করেই বছরের পর বছর চাকরির পেছনে ছুটছে।
এ বিষয়ে বিবিএসের উপপরিচালক আজিজা রহমান আজকের পত্রিকাকে বলেন, শ্রমশক্তি জরিপে এসডিজির সূচক, কর্মসংস্থান, বেকারত্ব ও শ্রমবাজার সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে। জরিপে 2022 সালের তুলনায় 2023 সালে বেকারত্ব কমেছে, তবে উচ্চশিক্ষিত বেকার বৃদ্ধি পেয়েছে। আশা করি সরকার সংশ্লিষ্ট বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। আসলে এ বিষয়টি নিয়ে আমার কিছু পার্সোনাল মতামত আপনাদের কাছে জানানোর ছিল। সেটি হচ্ছে, আমরা যারা বেকার হয়ে ঘুরছি তারা বেকার হয়ে না ঘুরে নিজে নিজে কর্মসংস্থানের জন্য চেষ্টা করাটাই অতি উত্তম। এগুলো করলে আপনারা বেকারত্ব থেকে মুক্তি পাবেন। আমাদের বাংলাদেশের একটি নিকৃষ্ট বিষয়, সেটি হচ্ছে আমরা কাজকে ছোট মনে করি। আমাদের কিছু কিছু কাজ কিছু কিছু শিক্ষিত মানুষ যদি করে, সেটাকে অনেকেই ছোট মনে করে হেয় করে। আমরা এদিক দিয়ে অনেক পিছিয়ে আছি। এ বিষয় নিয়ে আসলে আমার বলার কিছু নেই। আপনারা অনেকেই শিক্ষিত যারা বুঝতে পারছেন, এই চাকরির পিছে না দৌড়িয়ে আপনারা চাইলে কিন্তু কর্মসংস্থানের উদ্দেশ্যে কিছু করতে পারেন। ছোট হোক বড় হোক, যে কোনো একটা বিজনেস যদি করতে পারেন, সেটিই মনে করি শ্রেয়। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না। এটি কোনো নিউজ না, এটি একটি তথ্য সম্প্রচার। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে আমাদের থেকে ভিডিও পেতে, অর্থাৎ আমরা বিশেষ করে গুরুত্বপূর্ণ নিউজ এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি, সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।